এক সুন্দরী যুবতী কিভাবে এক জিনের সাথে ঘনিষ্ঠ হল এবং কিছুদিন পর যুবতী গর্ভবতী হয়ে গেল এবং তারই পেট থেকে একটি জিনের বাচ্চা ভূমিষ্ঠ হলো আর সেই শিশুটি ছিল অলৌকিক শক্তির অধিকারী সম্পূর্ণ ঘটনা জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন শ্যামপুর গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটি বিশাল বড় নদী চারুপাশে ধান ক্ষেত দেখলে মনে হয় প্রকৃতির এক সুন্দর নিদর্শন পুরো গ্রাম জুড়ে সেই গ্রামে এক কৃষকের মেয়ে সুরাইয়া সুরাইয়ার মায়ের মৃত্যুর পর তার বাবা আবার দ্বিতীয় বিয়ে করলো সৎ মা ঘরে আসার পরই সুরাইয়া ধীরে ধীরে তার চোখের কাঁটা হতে লাগল সুরাইয়া দেখতে ভারী মিষ্টি ও শান্ত স্বভাবের মেয়ে বয়স মাত্র পাঁচ বছর কিন্তু ওইটুকু মেয়েকে দিয়ে শতমা ঘরের সব কাজ করাতো এরই মধ্যে সতমা অন্তঃসত্ত্বা হলো যদিও সুরাইয়ার বাবা তাকে খুব ভালোবাসত একদিন পাড়ার এক প্রতিবেশী মহিলা দেখল সুরাইয়া পুকুর ঘাটে বসে বাসন মাছছে এই দৃশ্য দেখে তার বড্ড মায়া হলো তাই তিনি এসে সুরাইয়ার সৎ মাকে বলল তুমি মেয়ের হাতে এত কাজ করাও কেন ও তো বাচ্চা মানুষ সৎ মা তেরে উঠে বলল সুরাইয়া আপনার কাছে নালিশ করেছে তাই না আজ আসুক ও বাড়িতে ওর একদিন কি আমার একদিন পাড়ার মহিলা বলল না আমাকে সুরাইয়া কিছুই বলেনি আচ্ছা তোমাকে বলে কাজ হবে না আমি ওর বাবাকে বলবো এ কথা শুনে কথার স্বর পাল্টে গেল মুহূর্তেই বললো আমি গর্ভবতী আর এই সময়ে আমি ঘরের কাজ সবই করি সুরাইয়া শুধু বাসন মাজি আর পানি আনি এরপর সুরাইয়া বাড়ি ফেরার সাথে সাথেই সতমা গালিগালাজ শুরু করে দিল ছোট্ট সুরাইয়া কাঁদতে কাঁদতে মায়ের কবরের কাছে গিয়ে বলল ও মা ওঠো না ওঠো আমাকেও তোমার কাছে নিয়ে যাও আমি আর এত কষ্ট সইতে পারি না জানো মা ছোট মা আমাকে ঠিক মতো খেতেও দেয় না আর শুধু সারাদিন মারে কবরের ভেতর থেকে আর কোনো উত্তর না পেয়ে সুরাইয়া কাঁদতে কাঁদতে বাড়ির পথে রওনা হলো কিছু দূর যেতেই এক সুদর্শন কিশোর এসে তার সামনে দাঁড়ালো চকচকে ফর্সা গায়ের রং মনে হচ্ছে শরীর থেকে আলো নূর বের হচ্ছে পরনে সাদা কুর্তা গায়ে যেন সুরভিত ফুলের সুবাসে ভরা এবং বলল তুমি কাঁদছ কেন সুরাইয়া তোমার মনে অনেক কষ্ট বুঝি তুমি চাইলে আমি তোমার সব দুঃখ দূর করে দিতে পারি বলো তুমি কি চাও কিশোরকে দেখে সুরাইয়া ভয়ে চুপসে গেল কে তুমি আমার নাম জানলে কি করে তোমাকে তো এই গায়ে আগে কখনো দেখিনি কিশোর বলল ও তুমি আমাকে চিনবে সুরাইয়া বললো আমি কিছুই চাই না তবে আমার খুব খিদে পেয়েছে আমাকে কি কিছু খেতে দিতে পারবে কিশোর বলল পারবো এই বলেই মুহূর্তেই তার হাতে একটি খাবারের থলে চলে এলো এবং সুরাইয়ার হাতে দিল সুরাইয়া খাবারের থলে খুলে দেখে খুব অবাক হলো খুব ঘ্রাণযুক্ত সুস্বাদু খাবার যা সে আগে কখনোই দেখেনি খিদে পেটে সুরাইয়া সব খেয়ে নিল এবার কিশোর তার নিজের হাত থেকে একটি আংটি খুলে সুরাইয়ার দিকে এগিয়ে দিয়ে বলল এটা সবসময় তোমার সাথে রাখবে যদি কখনো তোমার কিছু প্রয়োজন হয় তাহলে আংটির দিকে তাকিয়ে বলিও সব সামনে হাজির হয়ে যাবে আর হ্যাঁ যদি কখনো এই আংটিতে তোমার চোখের জলের স্পর্শ লাগে তাহলে আমি মুহূর্তেই সামনে চলে আসব। তবে এই কথা তুমি কাউকে বলতে পারবে না সুরাই আংটিটি হাতে নিয়ে বললো এটা তো অনেক বড় আমার হাতে লাগবে না তুমি নিয়ে যাও ঈশ্বর বলল এটা কোনো সাধারণ আংটি নয় তুমি এটা হাতে পড়ার সাথে সাথে তোমার হাতের অনুযায়ী হয়ে যাবে এই বলে কিশোর অদৃশ্য হয়ে গেল সুরাইয়া আংটিটা হাতে দিতে সত্যি তার হাতে ঠিক মতো আটকে গেল এবার ভরা পেটে সুরাইয়া বাড়ি ফিরল এভাবে সুরাইয়ার দিন কাটতে লাগলো এরই মধ্যে সুরাইয়ার সৎ মায়ের একটি কন্যা সন্তান হলো এরপর থেকে সুরাইয়ার উপর সৎ মায়ের অত্যাচার অনেক বেড়ে গেল আর সুরাইয়ার বাবা এখন সেই মেয়েকে নিয়ে আহ্লাদে আটখানা সুরাইয়ার দিকে ফিরে তাকায় না ধীরে ধীরে সুরাইয়া ও সদবন বড় হতে লাগলো শেষ করে তারা যৌবনে পা দিল বয়সের সাথে সাথে সুরাইয়া দেখতে আরও সুন্দরী হয়ে উঠল ঠিক যেন আকাশ থেকে নেমে আসা এক তার চলাফেরা সে নামাজ পড়ে সুরাইয়া তার আচরণে গায়ের মানুষ সবাই মুগ্ধ অপরদিকে সৎবন তার রূপার গুণের কাছে কিছুই না চলাফেরার ব্যবহার ভীষণ বাজে স্বভাবের গ্রামের কেউই তাকে পছন্দ করে না এ কারণে সৎ মা সুরাইয়াকে আরও হিংসা করতে লাগল সুরাইয়ার মাত্রা আরও বাড়িয়ে দিল তবে এখন আর সুরাইয়া তাদের আচার আচরণে তেমন কষ্ট পায় না কারণ এগুলো তার রোজই সহ্য হয়ে গেছে একদিন সুরাইয়া গভীর রাতে জানালার পাশে বসে কোরআন পড়ছিল এমন সময় হঠাৎ তার মনে হলো জানালার ওপাশে কেউ আছে সুরাইয়া ভীষণ ভয় পেল এবং আরো জোরে কোরআন পড়তে লাগলো কিন্তু অদৃশ্য ছায়াটা কিছুতেই যাচ্ছে না এরপর থেকে প্রতি রাতে সুরাইয়া কোরআন পড়তো আর প্রতিদিনই ওই ছায়াটাকে সে জানালার বাহিরে দেখতে পেত আস্তে আস্তে সুরাইয়ার ভয়ও কেটে যেতে লাগলো একদিন সুরাইয়া মা সুরাইয়াকে বলল ঘরের বাজার সদাই শেষ তোর বাপু আজ এসে দিয়ে যেতে পারবে না তুই যা তো সুরাইয়া হাটে গিয়ে বাজার সদাই নিয়ে আয় সুরাইয়া বলল ছোট মা আমার এই সন্ধেবেলা একা যেতে ভয় করে তুমি একটু সাইমাকে আমার সাথে যেতে দাও না দুজনেই গেলে ভয় করবে না উঠে বলল কি তোর সাহস তো কম না আমার মেয়ে যাবে এই সন্ধ্যায় হাটে তারপর যদি ওর কোন বিপদ হয় তাহলে কি তোর নিয়ে এমন কটু কথা শুনে সুরাইয়ার চোখে জল চলে এলো সে ধীরে ধীরে হাটের পথে রওনা হলো। হাট থেকে বাজার সদায় করে বাড়ি ফিরবে কিন্তু চারপাশে এতটাই অন্ধকার হয়ে গেল যে সুরাইয়া কিছুই দেখতে পারছে না ভাই সুরাইয়া কাঁদতে লাগলো হঠাৎ তার সামনে এক সুদর্শন যুবক এসে দাঁড়িয়ে বলল তোমার ব্যাগটা আমাকে দাও আমি তোমাকে এগিয়ে দিচ্ছি সুরাইয়া রাজি হলো না বলল না আপনাকে আমি চিনি না এবং আপনার সাহায্য আমি চাই না যুবক তবুও সুরাইয়ার পিছু পিছু তার বাড়ি পৌঁছে দিল বাড়ির দরজায় দাঁড়িয়ে সুরাইয়া বলল আপনাকে অসংখ্য ধন্যবাদ আসলে আমি আপনাকে যা ভেবেছিলাম আপনি তেমনটা নন যুবক মুচকি হেসে বলল আজ রাতে কি তুমি কোরআন তেলাওয়াত করবে না সুরাইয়া অবাক হয়ে বলল আমি রোজ রাতে কোরআন পড়ি সেটা আপনি জানলেন কি করে যুবক বলল আমি সব জানি তোমার তেলাওয়াতের সুমধুর সুর যে কারো মনকে শীতল করে দেয় সুরাইয়া আরো অবাক হয়ে বলল কে আপনি সত্যি করে বলুন তো যুবক বলল আমার নাম সুফিয়ান আমি সেই যে তোমার জানালার কাছে দাঁড়িয়ে রোজ তোমার কোরআন তেলাওয়াত শোনে সুরাইয়া এবার ভয়ে কেঁপে উঠলো যুবক বলল ভয় পেও না আমি তোমার কোনো ক্ষতি করব না শুধু দূরে দাঁড়িয়ে তোমার কোরআন তেলাওয়াত শুনবো সুরাইয়া এবার ঘরে ঢুকলো রাত গভীর হচ্ছে রোচকার নিয়মে অজু করে কোরআন পড়তে শুরু করলো সুরাইয়া মুহূর্তেই দেখলো জানালার পাশে সেই ছায়া আজার সুরাইয়া ভয় না পেয়ে জানালা খুলে দিল এবার সুরাইয়া ছায়াটার দিকে তাকে প্রশ্ন করলো তুমি তো মানুষ নও কিন্তু কে তুমি কি তোমার পরিচয় এবার ছায়াটা ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠল সেই যুবক যে তাকে বাড়ি পৌঁছে দিয়েছিল যুবক বলল আমি সত্যি মানুষ নই আমি জিন তোমার সুমধুর কণ্ঠে তেলোয়াজ যতই শুনছি আমি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি এভাবে এই সুরাইয়ার দিনগুলো কাটতে লাগলো একদিন সুরাইয়া সদ্বনকে পাত্রপক্ষ দেখতে আসলো সুরাইয়া সৎমা বলল বাড়িতে মেহমান আসলে তুই কারো সামনে যাবি না লুকিয়ে থাকবি মুকুরি কারণ তোকে পাত্রপক্ষ দেখলে আমার মেয়ের বিয়ে ভেঙে যাবে তুই আমার মেয়ের চেয়ে অনেক সুন্দরী কথাটা যেন মনে থাকে সুরাইয়া বলল সাইমা তো আমার ছোট বোন বড় বোনের আগে ছোট বোনকে বিয়ে দিলে গায়ে লোক ছিচা করবে না ছোট মা বলল যত বড় মুখ নয় তত বড় কথা মুখ পুরীর তোকে দিয়ে দিলে এ বাড়িতে কাজকাম কে করবে তোর মরামা এসে করে দিয়ে যাবে বুঝি এ কথা শুনে সুরাইয়া ভীষণ কষ্ট পেল কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে গেল রাত গভীর হলো হঠাৎ সুরাইয়ার চোখ গেল যা জানালার বাহিরে সেই ছায়ার দিকে হঠাৎ ছায়াটা বলল আজকে কোরআন পড়বে না আমি যে অধীর আগ্রহে শোনার অপেক্ষা করছি এ কথা শুনেই সুরাইয়া বলল তুমি আর এখানে এসো না কারণ তুমি একজন পুরুষ আর আমি একজন নারী তোমাকে কেউ না দেখু কিন্তু আল্লাহ তো দেখেন আমার গুনা হবে এবার ছায়াটা ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠল যুবক বলল হ্যাঁ তোমার কথা ঠিক তবে এই গুণা থেকে মুক্ত হওয়ার একটি পথ আছে সুরাইয়া বলল পথ যুবক বলল বিয়ে করে আমি তোমাকে বিয়ে করতে চাই যদি তুমি রাজি থাকো সুরাইয়া বলল এটা কিভাবে সম্ভব আমার সৎ মা আমাকে বিয়ে দিতে রাজি হবে না যুবক বলল বিয়েটা তোমার যেহেতু আর তুমি রাজি থাকে আমি আল্লাহর ইচ্ছায় তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হব সুরাইয়া রাজি হয়ে গেল এরপর এক রাতে আল্লাহকে সাক্ষী রেখে সুফিয়ান আর সুরাইয়া বিয়ে করে নিল এবং একে অপরকে স্বামী স্ত্রী রূপে পেয়ে ভীষণ খুশি এরপর থেকে সুরাইয়া রোজ সুফিয়ানকে ৎপর শোনাতো মাঝে মাঝে সুখিয়ানো জিন্দের দেশের সকল নিয়মকানুন আর জীবন ব্যবস্থার গল্প শোনাতো এভাবেই একে অপরের জীবনের সুখ দুঃখ ভাগ করে নিত এবং পরম আদর্শ ভাগে মেতে থাকতো তাদের দিন ভালোই তার ছিল হঠাৎ একদিন সৎমা দরজায় দাঁড়িয়ে সুরাইয়া ও সুফিয়ানের কথোপতন শুনে ফেললো এবং দৌড়ে গিয়ে উঠোনে দাঁড়িয়ে চিৎকার করতে লাগল কে কোথায় আছো তোমরা দেখে যাও মেয়ে এখন ঘরে নিয়ে ছি হারাম ছি মুখ ছি আমি কিভাবে গায়ে মুখ দেখাবো এই চিৎকার শুনে গায়ের লোকজন ছুটে এসে উঠোনে ভিড় জমালো এদিকে সুরাইয়ার বাবা গিয়ে জোরে জোরে তার দরজায় ধাক্কাতে লাগল সুরাইয়া ভয় পেয়ে সুফিয়ানকে বললো সর্বনাশ তোমার আমার কথা হয়তো কেউ শুনে ফেলেছে এখন কি হবে সুফিয়ান কিছু বলার আগে পাহির থেকে তার বাবা দরজা ভেঙে ঘরে ঢুকে পড়ল সবাই মিলে খাটের নিজ ঘরের আনাচে কানাচে খুঁজতে লাগলো কিন্তু ঘরের ভেতরে কাউকেই পেল না সুরাইয়ার বাবা তার সৎমাকে বলল তুমি কি ঘুমের ঘরে স্বপ্ন দেখেছিলে কই ঘরের ভেতর তো কেমি নেই সৎমা বলল ছিল আমি নিজের কানে একজন পুরুষের কণ্ঠস্বর শুনেছি নিশ্চয়ই দুশ্চরিতা মেয়ে তাকে পালাতে সাহায্য করেছে এরপর গায়ের লোকজন বিরক্ত হয়ে যে যার ঘরে চলে গেল সুরাইয়া কাঁদতে কাঁদতে তার স্বামী সুফিয়ানকে বলল শোনো তুমি এখানে থাকলে আমার বিপদ আরো বাড়বে আর সৎমা আমাকে মিথ্যা অপবাদ দিয়ে আমার অনেক বড় ক্ষতি করতে পারে তার জন্য তুমি কিছুদিন আমার থেকে দূরে থাকো পরিস্থিতি শান্ত হলে আবার আমাদের দেখা হবে সুফিয়ান বলল আচ্ছা ঠিক আছে তুমি যেটা ভালো মনে করো সেটাই হবে এই বলে সুফিয়ান চলে গেল সুফিয়ানের চলে যাওয়াতে সুরাইয়া বড্ড অসহায় আর একা হয়ে গেল দিন মনমরা হয়ে বসে থাকত এরপর হঠাৎ একদিন সুরাইয়া মাথা ঘুরে পুকুর ঘাটে পড়ে গেল একজন মহিলা তাকে দেখে বাড়ি নিয়ে এলো কিছুদিন পর সুরাইয়া বমি করতে লাগলো খাওয়া দাওয়ায় অরুচি আর শরীর দুর্বল হয়ে যেতে লাগলো গ্রামের এক বয়োজ্যেষ্ঠ মহিলা সুরাইয়াকে দেখে তার সৎ বলল। তোমার মেয়ে তো পোয়াতে সৎমা চিৎকার করে বললো হায় সবনাশ এই চরিত্রহীনা মেয়ে আমার মান সম্মান সব শেষ করে দিল মেয়ের আগে কিভাবে গর্ভবতী হয়ে গেল হে তার সাথে বুকাম করেছিস বল এই বলে সুরাইয়াকে মারতে রাখলো বয়োজ্যেষ্ঠ মহিলা বলল এই অবস্থায় গায়ে হাত তুলিও না বাচ্চার ক্ষতি হয়ে যাবে সব মা তবুও থামলো না বললো আজ আমি ওকে মেরেই ফেলবো এই অপায়া অনামুখকে বাঁচিয়ে রেখে কি লাভ ওর মা তো কবরে গেছে আর আমার উপর জ্বালা তুলে দিয়ে গেছে বিয়ের আগেই সুরাইয়ার গর্ভে বাচ্চা এই কথা মুহূর্তেই পুরো গ্রাম ছড়িয়ে পড়লো লোকজন কানাঘুষা আর ছিছা করা শুরু করে দিল সুরাইয়ার বাবা এ কথা শুনে সুরাইয়াকে বেধম মারধর করলো তোর মতো হারামের ফেলবো না পুলিশ জানতে পারলে হবে আমাদের জেল খাটতে হবে তার চেয়ে ওকে এই গ্রাম থেকে তাড়িয়ে দাও যেই কথা সেই কাজ সুরাইয়াকে গ্রাম থেকে বের করে দিল সবাই সুরাইয়া কাঁদতে কাঁদতে গ্রাম থেকে অনেক দূরে একটি জঙ্গলে চলে এলো এবং গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিল এমন সময় এক বৃদ্ধ বুড়ি সেই পদ দিয়ে যাচ্ছিল হঠাৎ সুরাইয়াকে দেখে বললো কে তুমি মা এই জঙ্গলে কি করছো শ্রেয়া হঠাৎ জেগে উঠে বলল আমাকে তুমি চিনবে না বুড়িমা আমি অনেক দূর থেকে এসেছি বুড়ি বলল তা তোমাকে দেখে মনে হচ্ছে তুমি গর্ভবতী এখানে একা থেকে না যাও বাড়ি চলে যাও শ্রেয়া বলল না না আমার সৎমা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে এখন আমার যাওয়ার মতো কোনো জায়গা নেই বুড়ি বলল আমি একাই থাকি তুমি চাইলে আমার সাথে যেতে পারো শ্রেয়া রাজি হয়ে গেল এবং বুড়িমার সাথে রওনা হলো দূর যেতেই বুড়ি একটি কুড়ো ঘর দেখিয়ে বলল ওই যে কুড়ো ঘরটা দেখ tout. ওটাই আমার বাড়ি সুরাইয়া ঘরের ভেতর প্রবেশ করলো বুড়িমা তাকে রাতের খাবার খেতে দিয়ে বললো খেয়ে বিশ্রাম করো বড্ড ক্লান্ত তুমি এরপর থেকে সুরাইয়া সেই ঘরেই বুড়িমার সাথে থাকা শুরু করলো হঠাৎ একদিন সুরাইয়ার প্রসব বেদনা শুরু হলো এবং একটি কন্যা সন্তানের জন্ম দিল মুহূর্তে শিশুটির রূপের আলোয় চারোপাশ আলোকিত হয়ে উঠলো সুরাইয়া তার মেয়ের নাম রাখলো সুফিয়া রাত যখন গভীর হলো সুরাইয়া দেখল তার মেয়ের শরীর থেকে একটি চাঁদের আলোর মতো আলো পুরো ঘরের চারপাশে ছড়িয়ে পড়ছে এই আলো দেখে সে নিশ্চিত এ কোনো সাধারণ বাচ্চা নয় কিন্তু মনে মনে এই ভেবে ভয় পেলো এই আলো যদি কোনো মানুষ দেখে তাহলে তারা বুঝতে পারবে ও কোনো সাধারণ বাচ্চা নয় হঠাৎ সেই আলোটি দেখে ভয় আর সকাল বেলায় ছড়িয়ে ভূতের বাচ্চা লোকজন ছুটে তাকে দেখতে এলো আর উল্টো পাল্টা কথা বলা বলি করছিল তাদের মধ্যে একজন বলে উঠল ভূতের বাচ্চাকে আমাদের হাতে তুলে দাও আমরা ওকে মেরে ফেলবো এসব কথাবার্তা শুনি সুরাইয়া গোপনে এবার সেই কুড়ে ঘর থেকে সুফিয়াকে নিয়ে পালিয়ে গেল যেতে যেতে অনেক দূরে অন্য এক গায়ে চলে এলো এবং সেখানে থাকা শুরু করলো সুফিয়াও আস্তে আস্তে বড় হতে লাগলো হঠাৎ সেই গায়ে মহামারী দেখা দিল ঘরে ঘরে অনেক মানুষ অসুস্থ হয়ে পড়লো কেউ কেউ মারাও যাচ্ছে কথা শুনে সুরাইয়া সুফিয়াকে নিয়ে পাশের এক প্রতিবেশীকে দেখতে গেল সুফিয়া গিয়ে সেই অসুস্থ মহিলার মাথায় হাত রাখলো মুহূর্তে মহিলা সুস্থ হয়ে উঠলো এ ঘটনা জানার পর পুরো গ্রামের লোকজন সুফিয়াকে বাহবা দিতে লাগলো সবাই সুস্থ হয়ে উঠেছে বলে সুফিয়াও ভীষণ খুশি কিন্তু সুরাইয়া তার সুফিয়াকে বলল তুমি তোমার শক্তি কোথাও প্রকাশ করো না কারণ এতে আরো বড় বিপদ ডেকে আনবে কিন্তু সুফিয়া মায়ের কোনো কথার গুরুত্বই দিল না একদিন সুফিয়ার সুরাইয়া বাজার থেকে বাড়ি ফিরছিল হঠাৎ তারা দেখল একটি বিশাল গাছের নিচে কয়েকজন লোক চাপা পড়েছে তারা বাঁচার জন্য চিৎকার করছে কিন্তু চারপাশে দাঁড়িয়ে থাকা লোকজন অনেক চেষ্টা করলো কিছুতেই গাছটি সরাতে সক্ষম হলো না সুফিয়া তার মাকে বলল আমি ওদের বাঁচাবো সুফিয়ার মা বারবার বলছিল সুফিয়া তুই যাস না কিন্তু সুফিয়া মায়ের কথা না শুনে দৌড়ে গিয়ে একাই গাছটি তুলে লোকজনদের প্রাণ বাঁচালো এই দৃশ্য দেখে চারোপাশের লোকজন খুশি হলো কিন্তু ভীষণ অবাকও হলো এত লোক মিলে যে গাছটি কেউ এক চুল নাড়াতে পারলো না আর সেখানে এইটুকু মেয়ের পক্ষে কি করে সম্ভব হলো এ কথা শুনেই সুরাইয়া ভীষণ ভয় পেল দ্রুত সুফিয়াকে নিয়ে বাড়ি ফিরে এলো কারণ সে জানে লোকজন এই শক্তিকে স্বাভাবিক নেবে না আর সেটাও বুঝতে পেরেছে তার মেয়ের শক্তির কারণে তাদের সামনে ভয়াবহ বিপদ অপেক্ষা করছে কিন্তু এতক্ষণে পুরো গায়ে কানাঘুষা শুরু হয়ে গেল সুরাইয়ার মেয়ে সুফিয়া একজন জাদুকর লোকজন সুরাইয়ার বাড়ি ছুটে এসে বললো বের হও বের হও তোমরা আমরা জেনে গেছি কোনো সাধারণ বাচ্চা নয় ও একটা জাদুকর তোমরা এই গায়ে থাকলে আমাদের অনেক বড় ক্ষতি হবে সুরাইয়া অনেক অনুরোধ করে বলল আপনারা ভুল ভাবছেন আসলে ও ছোট্ট বাচ্চা মেয়ে ও জাদুকর হবে কেন তাই লোকজন বলল তাহলে ও নিষ্ঠয়ের ভূত কিংবা নয় নয়তো এমন কোনো অলৌকিক ক্ষমতা তার মতো বাচ্চার থাকার কথা নয় তোমাদের ভালো বলছি আজ রাতের মধ্যে এখান থেকে চলে যাবে নয়তো তোমাদের জ্বালিয়ে হবে এই বলে লোকজন চলে গেল সুফিয়া তার মাকে বলল মা বললো খারাপ কিছু করিনি কিন্তু মানুষ আমাকে এত ঘৃণা করে কেন সুরাইয়া বলল মা মানুষ অনেক জিনিসে বোঝে না কারণ মানুষ ভালো কিছু চেনে না আর তার কৃতজ্ঞতাও প্রকাশ করে না কারণ সৃষ্টিকর্তার এত নিয়ামতকে ভোগ করার পরও মানুষ সৃষ্টিকর্তাকেই অস্বীকার করে এরপর সুফিয়া বলল ওরা যে তোমাকে এত অপমান করলো এটা আমি মেনে নিতে পারবো না মুহূর্তেই সুফিয়ার চোখ ও শরীর রক্তবর্ণ ধারণ করলো সুরাইয়া বুঝতে পারলো সুফিয়া রেগে আছে আর জিনদের রাগ হলে তারা সব কিছু উল্টে পাল্টে দিতে পারে সুরাইয়া সুফিয়াকে বলল শান্ত হও সুফিয়া এরা সাধারণ মানুষ এদের উপর নিজের শক্তি প্রয়োগ করো না কিন্তু সুফিয়ার রাগ ক্রমশই বাড়তে লাগলো সুরাইয়ার কি হবে ভেবে কান্নায় ভেঙে পড়লো এবং যখন হাত দিয়ে চোখ মুছতে যাবে ঠিক তখন সুরাইয়ার হাতে থাকা আংটিতে তার চোখের জলে স্পর্শ লাগলো মুহূর্তেই সুফিয়ান তার সামনে হাজির হয়ে গেল সুরাইয়া চোখ খুলে দেখলো সামনে সুফিয়ান দাঁড়িয়ে আছে সুরাইয়া তাকে জড়িয়ে ধরে বলল তুমি সুফিয়াকে থামাও নয়তো অনর্থক হয়ে যাবে সুফিয়ান এবার সুরাইয়ার কাছে এসে বলল আমি তোমার বাবা শান্ত হও মা ওরা অবুজ এদের উপর রাখো প্রকাশ করে লাভ নেই কারণ এরা বুঝবে না এরা কুসংস্কার বিশ্বাস করে তাই তারা আমাদের ভয় পায় শাস্তি দেয়া তোমার কাজ নয় শাস্তি দেয়ার মালিক স্বয়ং আল্লাহ আল্লাহর উপর ভরসা রাখো আল্লাহ সব দেখবেন এরপর সুফিয়ান তার স্ত্রীর দিকে তাকিয়ে বলল আমি তোমাদের আমার সাথে নিয়ে যেতে এসেছি তোমাদের জন্য এখানে থাকা বিপজ্জনক চলো আমার সাথে এখন থেকে আমরা সবাই জিন্দের দেশেই থাকবো সুরাইয়া ও সুফিয়া রাজি হয়ে গেল মুহূর্তেই সামনে একটি জাদুর পার্টি হাজির হলো তারা তিনজনে জাদুর পাটিতে বসে জিন্দের দেশে রওনা হলো অপরদিকে গ্রামবাসী মশাল হাতে দৌড়ে সুরাইয়ার বাড়িতে এলো তারা ভেবেছিল সুরাইয়া ও সুফিয়া ঘরের ভেতরেই আছে তাই তাদের বাড়ি ঘর ভেঙে চুরে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিল এরপর তারা ভাবলো এখন থেকে তাদের গ্রাম অশুভ ছায়া থেকে মুক্ত এই বলে বিজয় উল্লাস শুরু করলো এতক্ষণেই সুরাইয়া ও সুফিয়ান এবং তাদের একমাত্র কন্যা সুফিয়া জিন্দের দেশে পৌঁছে সুফিয়া অবাক হয়ে সকল দৃশ্য উপভোগ করতে লাগল কিন্তু সুফিয়া এত সুন্দর মুখরিত পরিবেশে থেকেও তার মনে একটাই প্রশ্ন বারবার উকি দিচ্ছিল মানুষের কোনো ক্ষতি না করার পরও কেন মানুষ তাদের ঘৃণা করে আর এই উত্তর তার কাছে অজানাই রয়ে গেল